আজকে আমি নিয়ে যাব আপনাদের মুর্শিদাবাদের Kandi শহরের পাশে Jajan গ্রামে বিখ্যাত সেই Sorbomongla Mandir। এখানকার গ্রামের মানুষরা এই মন্দিরকে মায়ের বাড়ি বলে থাকেন। এই মন্দির বিখ্যাত অবশ্যই সর্বমঙ্গলা মায়ের জন্য। সর্বমঙ্গলা মা এখানে পূজিত হন। পাশাপাশি আমরা এখানে শিব ঠাকুরও দেখতে পাবো। এখানকার সব আশ্চর্যজনক জিনিস যেটা হচ্ছে সুড়ঙ্গ। এই সুড়ঙ্গ কোথায় নিয়ে যায়? এই সুড়ঙ্গ দিয়ে যদি কেউ প্রবেশ করে সে ডাইরেক্ট গিয়ে উঠবে Kandi dohaliya kalibari-তে। তো বর্তমানে এই সুড়ঙ্গের ভেতরে কি আছে না আছে বলা খুব মুশকিল। জঙ্গল এবং অন্যান্য জীবজন্তুর বসবাস রয়েছে, কিন্তু আগেকার দিনে শোনা যায় নাকি এই দিক দিয়ে অনেক লোক যাতায়াত করতো। তার পাশে যে পুকুর রয়েছে, এই পুকুরে এই গোটা গ্রামের দুর্গা ঠাকুর এখানে বিসর্জন হয়। তো এই সেই বিশাল মন্দির, পাশাপাশি মা, পাশাপাশি ভোলে বাবা সহ এখানে ষষ্ঠীতলাও রয়েছে। মায়ের বাড়ি ভোগ খেতে গেলে আপনাকে টাকা দিয়ে দিতে হবে, তারপর ভোগ দেওয়া হবে আপনাকে। অনেক বড় বড় উৎসবে যেমন ভোগ সবাইকে নর্মালি দেওয়া হয়, বৈশাখ মাসের সময় মাকে কিন্তু গোটা পাড়াতে ঘোরানো হয়। আর এখানকার অপরূপ সুন্দর, পাশাপাশি পুকুর সহ পেছনে মা, সত্যি জায়গাটা অপূর্ব জায়গা। এরকম এলাকায়, এরকম গ্রামের মধ্যে এরকম মন্দির থাকা সত্যি একটা ভাগ্যের ব্যাপার আর খুব মনোরম জায়গা। তো আপনারাও আসতে পারেন খুব সহজেই। কালীবাড়ি বাস স্ট্যান্ড থেকে আপনারা টোটো ধরে এখানে আসতে পারেন এবং এখানকার সৌন্দর্যের উপভোগ করতেই পারেন। আর হ্যাঁ, আমি যাতে হারিয়ে না যাই তার জন্য সাবস্ক্রাইব করে রাখুন।